Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। অনেক পিঠে খাও, বিভিন্ন রকমের পিঠে খাও, পিঠে তৈরি করো, সবাই খুব মজা করো। তো আমিও দেখো সকাল সকাল স্নান আর সব করে নিয়েছি, করে নিয়ে এবার যাচ্ছে হচ্ছে কাঁসাই নদী। আর আমার বর গেছে এই যে ছাদ বন্ধ করতে, আর প্রায় প্রায় সব আর কি জানলা, এই শুধু এই জানলাটা খোলা আছে, ওইদিকেরটা বন্ধ করে দিয়েছি। আর জলখাবার খেয়েই যাচ্ছে। আমি দুটি ভাত ছিল, সেই ভাতটা খেয়েছি আলুর তরকারি দিয়ে, আর আমার বড় মুড়ি খেয়ে নিয়েছে। দিয়ে দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি, হয়ে নিয়ে আর আর কি যাচ্ছি কাঁসাই নদীতে। তো চলো কাঁসাই নদীতে অনেক মজা হবে, অনেক প্রচুর লোক গেছে আর কি। এই যে আমার বড় রেডি হয়ে গেছে, তো চৌডল ভাসাবে, তারপরে গান হবে, অনেক কিছু হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এবার আর কি বেরোবো।
তো এই যে বন্ধুরা দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর একদম কাঁসাইয়ের রাস্তাটাতেই আছি। আর দেখো সবার হাতে একটা ছোট ছোট করে চৌডল আর কি সবাই নিয়ে যাচ্ছে আর কি ভাসাতে। এই দেখো চৌডল। তো যাই হোক, এই রাস্তাটাই আর কি সোজা যাবে। তো সামনে গিয়ে দেখছি যা জাম যা জাম, আর এত এত লোক সব কাঁসাইয়ে যাচ্ছে। জানো তো, যত বেলা বাড়বে, আমরা তাও গেছি কটা হবে ওই সাড়ে এগারোটা বারোটার দিক করে, যত বেলা হয়েছে তত ভিড়, তত ভিড়, তত ভিড়, বাপরে বাপ। তা তোমরা দেখতেই থাকো শুধু কত ভিড়। তো এই যে ব্রিজটা দিয়ে আর কি একদম নেমে ঘুরে নিয়ে, অনেকটা ঘুরে নিয়ে আর কি নেমে আমরা একদম নদীর কাছেই চলে এসেছি, নদীর চরে দাঁড়িয়ে আছি। আর নিচে যে লোকগুলো দেখছো ওইখান দিয়েই নদীর মেন জলটা বয়, আর গোটাটা কিন্তু বালি জানো তো। আর দেখো কত লোক গিজগিজ করছে। এখন এত লোক দেখছো না, আর কিছুক্ষণ পর মানে এত গিজগিজ করবে পিঁপড়ের মতন একদম লাগবে। আর ওই ব্রিজের ওপরে যেমনি গাড়ির জাম লেগে আছে তেমন মানুষের জাম লেগে আছে, মানে সাংঘাতিক অবস্থা। তো যাই হোক, বরকে বললাম কিছুক্ষণ থাকবো, থেকে নিয়ে এখান থেকে আর কি উঠে যাবো, নাহলে ওই ব্রিজ দিয়েই আমাদের ওইদিকে যেতে হবে। মানে শেষের টাইমটায় যদি উঠেছি না এই চারটের দিক করে বা সাড়ে তিনটের দিক করে, তাহলে আর আমরা ওইদিকে যেতে পারবো না, এতটাই জাম লেগে যাবে। তারপরে দেখো এই যে এক জায়গায় আলু কাবলি, আলু কাবলি আর কি দেখলাম, তো সেই এখানে আর কি আলু কাটা বলে এটাকে, তো সেটাই আর কি আমরা কেনবার জন্য আর কি এগিয়ে এসেছি। এই খাবারের এদিকটাকে শুধু খাবারের দিক মতো স্টল মতো বসেছে আর কি, চাউমিন, এগরোল, তারপরে আলু কাটা এইসব আর কি। আর দেখো এইখানে এক জায়গায় আর কি মেলা মতো বসেছে, মেলা মানে গোটাটাই বলতে পারো এখন হচ্ছে এটা আমাদের মকর সংক্রান্তির মেলা বলতে পারো। ছোটো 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 সবাই দোকান খুলে খুলে আর কি বসেছে, কেউ খেলনা নিয়ে বসেছে, কেউ খাবার জিনিস নিয়ে বসেছে, মানে এরকম টুকটাক। তো ভালোও লাগছে আর কি দেখতে। আর সবাই আসে সবাই। তো আমাদের এখন টাউন জানো না পুরো ফাঁকা। তো এই যে দেখো মেলার যত আর কি সব জিনিসপত্র, ছোটো ছোটো গাড়ি, বালতি, ছোটো খেলার আর কি জিনিসপত্র বাচ্চাদের। আর এই বাঁশিগুলো যা বাজায় না সবাই, বাপরে বাপ। আর এই যে এখানে একজন দেখো ইনি গান করছেন আর কি, টুসু গানই করছে, তবে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে যদি এখন কপিরাইট আসে সেই জন্য। এই যে আমরা বাদাম ভাজা কিনেছি, বসে বসে খাচ্ছি, আমার বর দেখাচ্ছে তোমাদের। আর একখানা আর কি গুড় বাদাম কিনেছি এই যে। তো সকালবেলা যেহেতু সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, এত খিদে পেয়েছে, সেই জন্য আর কি বসে বসেই বাদামই খাচ্ছি। কারণ এখানে মেলার যেহেতু জিনিস উল্টাপাল্টা কিছু খেলে এখন পেটের সমস্যা হতে পারে, সেই জন্য আর কি আমরা কিনে কিছু খাইনি। এখানে কিছুক্ষণ থাকবো, থেকে নিয়ে আর কি বাড়িতে চলে যাবো। তো এই দেখো একটু বেলায় আর কি তোমাদের এই চিত্রটা দেখাচ্ছি, কত ভিড় দেখেছো। আর তেমনি দেখো গাড়িগুলো ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছে, কি অবস্থা, বাপরে বাবা। আজকের দিনে প্রচুর লোক আর কি পিকনিক করে, যে সব যারা বসে আছে দেখছো না আমাদের সামনে সামনে, তারা আর কি সব কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে, কেউ কেউ এখানে আর কি রান্না করেও খাচ্ছে, সব আর কি পিকনিক হচ্ছে এইখানে মকর সংক্রান্তিতে। তারপরেই দেখো কিছুক্ষণ থেকে নিয়ে আমরা এই যে উঠে এলাম রাস্তায়, কারণ এখন বাজে ওই সাড়ে তিনটে মতন। এরপর আর কি যদি উঠতে গেছি না এই ব্রিজ দিয়ে আমরা আর যেতে পারবো না, মানে এতটাই জাম লেগে যাবে। এখন এই যাওয়ার দিকে রাস্তাটা যেদিকে আর কি আমরা বাড়ি যাচ্ছি, এই রাস্তাটা যতটা আর কি তাড়াতাড়ি আমরা একটু হলেও আর কি গাড়িটা চলবে। আর যদি আরেকটু বেলা করে উঠতে গেছি না, তাহলে সবাই দাঁড়িয়ে থাকবে আর শুধু মাথা দেখতে পাবে জামার, কারণ এত এত লোক তো সবাই উঠবে না ওপরে বাড়ি যাওয়ার জন্য। আর তারপরেই দেখো ওইখান থেকে আর কি বেরিয়ে এলাম, এসে নিয়ে এইদিকের একটা রাস্তা কি এই রাস্তাটা নতুন করলো, তো এই রাস্তাটা দিয়ে আর কি যাচ্ছি। বরকে বললাম চলো না একটু এরোপ্লেন হোটেলটা দেখে আসি, কারণ এখানে আমাদের একটা এরোপ্লেন হোটেল করেছে, মানে একটা প্লেন আর কি, পুরনো প্লেন সেটাকে নিয়ে এসেছে, সেটাই আর কি হোটেল আর কি করবে। অনেক দিন ধরেই শুনছি এটা, এর ভিডিও আমার আগেও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে আবার আর কি এসেছি। তো এই দেখো প্লেনটা, এই প্লেনটা কিন্তু আগে আকাশে উড়তো জানো তো, তারপরে আর কি এখানে এখন আর কি নিয়ে এসেছে। এটা আর কি একটা হোটেল হবে যতদূর শুনতে পাচ্ছি। তো দেখো তোমরা, খুব ভালো লাগবে। সামনাসামনি একটু, একদম সামনে যেতে পারবো না, একটু দূর থেকেই আর কি দেখতে হচ্ছে এটা।
তো এই যে প্লেনটা দেখে নিয়ে এবার আর কি বাড়ির দিকে আর কি এবার আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। এটা হাইওয়ে একটা, সেই জন্য আর কি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। আর এইটা একটা মিশন, এই মিশনে না আগে আমার বর জানো তো অঙ্কের টিচারই করতো। তো তারপর যাই হোক বাড়ি চলে এসেছি আর কি। সন্ধ্যা হয়ে গেছে, হাত পা জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নিয়ে যে আমার বর দেখো সন্ধে দিয়ে দিচ্ছে। আর এত খিদে পেয়েছে সারাদিন যেহেতু সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, সেই জন্য আমার বর বললো আমি সন্ধে দিয়ে দিচ্ছি, তুমি বরং খাবার দাবার রেডি করো। তো খাবার নিয়ে এসেছি হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছি হচ্ছে চপ নিয়ে এসেছি আর মুড়ি খাবো। তো আমার বর তো পরে মুড়ি খায়নি, যেহেতু আমি আর কি ভয়েসটা পরে দিচ্ছি তাই জন্য বলছি ও শুধু চপ খেয়েছে। আর চপ দেখো আমি একটুখানি ভেঙে খেয়েও নিয়েছি।
এই যে বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হয়ে এসছে প্রায়, ভাত এবার নামাবো। আর নিয়ে এসেছি হচ্ছে চিকেন, আজকে দেশি চিকেন নিয়ে এসেছি। তো এই যে দেশি চিকেনটা ধুয়ে বেছে আর কি পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াইটা, আজকে এই বড় কড়াইটা করে করব কারণ মাংসটা অনেক আছে তো তাই জন্য। আর এখানে আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ, টমেটো, এদিকে মশলাও বেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ বাটা আছে।
তো এই যে বন্ধুরা দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এটা হোক, তারপরে আর কি এগুলো ভাজা এক এক করে ভেজে মশলা দিয়ে তারপরে আর কি মাংসটা করবো। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আজকে মকর সংক্রান্তির কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।